কত দূর মদিনার পথ, ওহুদের মাটার কত দূর, তায়েফের গ্রাম আর কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর, কোথা সেই বেলালের আজানের সুর। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে, হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে, কোথা সেই উমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, কোথা সেই উমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজাই নূপুর, কত দূর মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর। আরো জোরে কোন মারহাবা। ভালো লাগে হামদে বাড়িতে আল্লাহ নাতে রাসূল ভালো লাগে? আমার দেশে যারা বাউল গান গায়, আমার দেশে যারা ভান্ডারি গান গায়, আমার দেশে যারা চিত্র জগতের গান গায়, ওরা যদি খালি গলায় গান গায় কুত্তাও শুনবে না। আর আমার দেশে যারা বিশ্বজি হাফেজে কোরআন যারা তিলাওয়াত করে, কারি সাহেব যখন তিলাওয়াত করে, হামদে বাড়ি তাআলা গায়, কোরআন তেলাওয়াত করে, বিশেষ করে আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে নিয়ে শ্রবণ করতে থাকে। তারপরে আল্লাহ তাআলা কোরআনের 22 জায়গায় আয়াত নাজিল করে দিয়েছে। কয় জায়গায়? কোরআনের 22 জায়গায় ওমরের কথার উপর আয়াত নাজিল করে দেওয়া হয়েছে। ওমর হলো এমন ওমর যে রাসূলুল্লাহর তরিকা মানে না, ওমর তাকে মানে না, আল্লাহর বিধান যে মানে না, ওমর তাকে মানে না। একজন ইহুদি আর একজন মুসলমান দৌড়াই আসলো, ওমর বিচার করাইতে আসছি। কি বিচার? কো সানি বিচার। সানি বুঝেন তো? দ্বিতীয় সানি মানে কি? ওয়াহিদ ইসনাইন মানে 1 2 সালাসা আরবাআ খামসা সিত্তা সাবআ, এই যে এই হলো আরবের হিসাব। সানি করাইতে আসছি, কিসের সানি? বলে বিচারের সানি। ওমর বুঝলেন দ্বিতীয় বিচার আমার কাছে করাইতে আসছে, এবার তোমরা বলো তো প্রথম বিচারককে। এবার মুসলমান উত্তর দেয়, ইহুদি উত্তর দেয়, প্রথম বিচারক হলেন স্বয়ং রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বললেন, যারা আল্লাহর দেওয়া বিধি বিধান অনুযায়ী যারা বিচার কার্য করে না, সমাজের বিচার, রাষ্ট্রের বিচার, পরিবারের বিচার যারা করে না, তারাই ফাসিক হয়ে যাবে, তারা জালেম হয়ে যাবে, মুসলমান তারা কাফের হয়ে যাবে। হুকুম কার? হযরত ওমর বলেন, সানি বিচার করাইতে আসছো বুঝতে পারছি, শোনো শোনো, সানি বিচার করাতে আসছো বুঝতে পারছি, দাঁড়াও আমি তোমাদের জন্য বিচারের ফয়সালা করতেছি। ওমর ঘরের ভিতরে ঢুকলেন, ঘরের ভিতরে ঢুকিয়া খোলা তলোয়ারটা নিয়ে বের হলেন। খোলা তলোয়ার নিয়ে বের হওয়ার পরে এবার ওমর বললেন, এবার বলো কি হয়েছে? মুসলমান কয়, হুজুর আমি মুসলমান, আমার পক্ষে রসুল রায় দেয় নাই, সে ইহুদির পক্ষে রায় দিয়েছে। ওমর কয়, তুমি কি করতে চাও? এবার মুসলমান কয়, রসুলুল্লাহর বিচার আমার মন মতো হয় নাই। অমনি ওমরের মেজাজ গরম হয়ে গেল, চোখ দুটি লাল হয়ে গেল, অগ্নিশর্মা হয়ে গেলেন। ওমর কয়, যার কাছে আমার নবীর বিচার ভালো লাগে না, তাকে বাঁচায় রাখতে আমারও ভালো লাগে না। আল্লাহু আকবার বলে তলোয়ার দিয়ে আঘাত করে ওই মুসলমানকে, মুসলমান নামধারী মুনাফিককে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলেন হযরত ওমর। মুসলমান ইমানদার এটার নাম হলো হযরত ওমর। সুবহানাল্লাহ বলবেন না? ওই ওমর ইবনে হিশাম রে ধইরা নবীর দরবারে নিছে। রাসূলুল্লাহ কয়, আমি যদি তাড়াতাড়ি সমাধান না করি, ওমর যে কোন সময় কোন ঘটনা ঘটায় লাই বলা যায় না। কিন্তু ওমর তো সাধারণ সাহাবী নন, যে ওমরের কথার উপরে কোরআনের 22 জায়গায় আয়াত নাজিল করে দেওয়া হয়েছে, ওই ওমরের দাম জোরে বলুন তো পৃথিবীর মুসলমানদের কাছে, গোটা বিশ্ববাসীর কাছে, আল্লাহর কাছে দাম আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ও মুসলমান ইমানদাররা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমতুন নবীর কাছে গেলেন, হুজুর হেতে ভুল পড়ে, কোরআন ভুল পড়ে। আজকে আমাদের সমাজে অ্যাভেলেবেল মানুষ কোরআন ভুল পড়ে, একবারও দুঃখ লাগে না, কোরআন শিখতেও চায় না, সন্তানদেরকেও শিখায় না। কথা কোন ঠিক কিনা? এই সন্তানদের কোরআন শিখাবেন, এটা ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমা ওয়া মুসলিমা, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের বর্ণনায় নবী আলাইহিস সালাম বলেন, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন স্বয়ং তিনি কে?
সন্তানদেরকে কোরআন শিখাবেন তো, হাদিস শিখাবেন তো? সুতরাং টাকার মায়া করবেন না। মুসলমান স্কুল কলেজে পড়ায়, হাজার হাজার টাকা প্রাইভেটে টিউশনি টাকা দেয়, ওই সময় কোনো হিসাব করে না, কিন্তু মাদ্রাসার বেলায় হাজার বার হিসাব করে। কথা কন ঠিক কিনা? না, কোরআন শিক্ষার বেলা অবহেলা করা যাবে না। এই কোরআন শিখে যদি মরতে পারেন, শিক্ষা অবস্থা যদি মরতে পারেন, আল্লাহ তাআলা রাসূলের সাথে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করে দিবে। ও মুসলমান ইমানদারেরা, এবার ওমর কয়, হুজুর সূরা ফুরকান তো আপনি আমারও শিখাইছেন, আমারে যেইভাবে শিখাইছেন আপনার সাহাবী ইবনে হিশাম সে কিন্তু ওইভাবে তিলাওয়াত করে নাই। এবার রাসূল বললেন, ইবনে হিশাম, তুমি মাগরিবের সালাতে সূরা ফুরকান তেলাওয়াত করেছো, এই সূরা ফুরকান এবার তেলাওয়াত করে আমাকে শোনাও। রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবনে হিশামের পুরা কোরআন তেলাওয়াতটা শুনলেন। সুবহানাল্লাহ। এবার রাসূল বললেন, ইবনে হিশামের তেলাওয়াত শেষ হওয়ার পরে এবার রাসূলুল্লাহ বললেন, হে ওমর, এইবার তুমি পড়ো সূরা ফুরকান। সূরা ফুরকান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন। এবার তেলাওয়াত করতে করতে শেষ পর্যায়ে গেলেন। এবার রাসূলুল্লাহ মনোযোগ সহকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শ্রবণ করলেন। আজকে মুসলমানের সন্তান কোরআন শুনতে ভালো লাগে না, কোরআন পড়তে ভালো লাগে না, কিন্তু এই মোবাইলের মধ্যে হিন্দি গান দেখে, টিকটক ভিডিও দেখে, এই মোবাইলের দ্বারা অনেক ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, পর্নোগ্রাফিও দেখছে, নিজের চরিত্রটাকে নষ্ট করে দিচ্ছে। তোমার চরিত্র যেমন, মেয়েরা জামাই পাইব তেমন, ফুলাপানের চরিত্র যেমন, বউ পাইবা তেমন। তুমি প্রেম করবা 14টা, তোমার বউ প্রেম করবা 28টা। কথা কন ঠিক কিনা? তুমি মনে করছো তুমি আব্দুল কাদের জিলানী বউ পাইবা, এটা কাম হইতো না। তোমার চরিত্র যেমন হইব এমন জাতের বউ আল্লাহ মিলাইব। তোমার চরিত্র যদি আলীর মতন হয়, ফাতেমার মতন আল্লাহ তাআলা বউ মিলাইয়া দিতে পারে। কথা কন ঠিক কিনা? আর মা বোনদের চরিত্র যদি হয় ফাতেমার মতন, তাহলে জানি না রাখেন আলীর মতন জামাই আল্লাহ মিলাইয়া দিবে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদাররা, ঘটক চিনেননি? ঘটক কিটক? জোরে কয় না, কিটক? ঘটক। ঘটকের জিগায়, ঘটক সাহেবেরা যখন জিগায়, আচ্ছা এই এলাকার ছেলেটা কেমন? মাশাআল্লাহ আব্দুল কাদের জিলানী। অথচ নামাজ পড়ে না, ভক্ত শয়তানের ভক্ত, আশিক রসুল মাসুক আলাহি, কুতুব রাব্বানি মাহবুব সুবহানি, সারাগে সুলকানি, আশিকে বেঈমান, গোলাপ ফুলের কামান, যুদ্ধের বিমান। হে নামাজ এক ওয়াক্ত পড়ে না, হেরে বানা দিছে আব্দুল কাদের জিলানী। কথা কন ঠিক কি না? এরপরে মাইয়ার ব্যাপারে খবর নাই, মাইয়া কি রকম? কয় ফাতেমা, ওমা ঘরও থাকে না। কথা কন ঠিক কি না? বিউটি পার্লারে যায় মুসলমান, আমি জানি না ঝিনাইদার মা বোন কেমন, কিন্তু শহরে বন্দরে অধিকাংশ মহিলারা মাসে 4 বার বিউটি পার্লারে যায়। কথা কন, কথা কন ঠিক কি না?
আমার আম্মাজিরা, আপনার চরিত্রকে ফাতেমার জিন্দিগি দিয়ে সাজান, আপনার চরিত্রকে আম্মাজান খাদিজার জিন্দিগি দিয়ে সাজান, আপনার চরিত্রকে আম্মাজান আয়েশার জিন্দিগি দিয়ে সাজান। দেখবেন আপনার কপালে চরিত্রবান পুরুষ আল্লাহ মিলায়া দিবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু রাতের বেলায় মোবাইলে গেমস খেলে, রাতের বেলায় মোবাইলে টিকটক দেখে, রাতের বেলায় মোবাইলে অশ্লীল সিনেমা গান বাজনা দেখে দেখে চরিত্রটা নষ্ট করছে। যার কারণে অনেক মেয়েদের বিয়া হয় তাড়াতাড়ি বাচ্চা হয় না, অনেক পুরুষেরা বিয়া করে তাড়াতাড়ি বাচ্চা হয় না, আগেই তো সব শেষ করে আলছে। কথা কন ঠিক না? এই মোবাইলে শেষ করছে। ডিজিটালের বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। ফুলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে দরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, যা যাইতে দোষে তাই কিন্তু গায়ে লাগে না। আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না আমগো দেশে। কথা কন ঠিক কিনা? আমগো দেশে মোবাইল আছে, আমরা বোকা না। আমগো দেশে মোবাইল আছে, আমরা বোকা না, ঠিক কি না? মানে হ্যার কাছে মোবাইল আছে, হ্যাঁ বোকা না, আসলে চালাক হয়ে গেছে, চরিত্র নষ্ট। কথা কন ঠিক কি না? আর আমার মা বোনদের অবস্থা কেমন হয়ে গেল, কোরআন পড়ে না, নামাজও পড়ে না। আমার মা বোনেরা ক্যাটরিনার মতন সাজতে চায়। কি হলো রে, কি হলো রে বাংলাদেশে হায়, কয়লা সুন্দরীরা পার্লারেতে যায়, কয়লার ওপর দিয়ে দিয়েছে রং লাগিয়ে, সেজেছে ক্যাটরিনা ঐশ্বরিয়া রায়। কি হলো রে, কি হলো রে বাংলাদেশে হায়, কয়লা সুন্দরীরা পার্লারেতে যায়। ঠিক কিনা খন? না না, এমন হলে হবে না। আপনি কোরআন পড়বেন, কোরআন দিয়ে চরিত্রটা বদলাবেন, হাদিস পড়বেন, হাদিস দিয়ে চরিত্রটা বদলাবেন। ও আম্মাজির, আপনাদের মডেল পরিমণি নয়, অপবিশ্বাস নয়। আপনাদের মডেল হলো আম্মাজান খাদিজার চরিত্রের মডেল, আম্মাজান আয়েশার মডেল। ও পোলাপান, আমার যুবক কলিজার ভাইয়েরা, তোমাদের মডেল কিন্তু সাকিব না, বিয়ার আগে বাচ্চা, বিয়ার পরে বিয়া, এরপরে গায়ে হলুদ। ও মা, কথা কয় না রে। ও মুসলমান ইমানদারেরা, কোন নায়ক নায়িকা গায়ক গায়িকারা মুসলমানদের সালামের মডেল হতে পারে না। মডেল হলো রাসূলুল্লাহর আদর্শের মডেল হওয়া লাগবে। কেমন মেকআপ করা করে আস্তর বানাইলা, দললে লাগে আরো লাগে। কথা কন ঠিক কি না? মুসলমান ইমানদারেরা, বিউটি পার্লারে গিয়া সুন্দর করে সাজলেই কিন্তু নারী হওয়া যায় না, আয়েশা ফাতেমা হওয়া যায় না।
পাঁচ ওয়াক্ত নামাজে উজু করে যারা, তাদের সৌন্দর্য হলো আসল সৌন্দর্য, চরিত্রের সৌন্দর্য হলো আসল সৌন্দর্য। আপনি কালো ধলো এটা নয়, আপনার চরিত্র যদি সুন্দর হয় আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আর আপনার চরিত্র সুন্দর হলে ওই চরিত্রের কারণে মিজানের নেকের পাল্লাটুকু ভারী করে দিবেন কে?